ছোটবেলায় আমার বাবা মারা যায়, তাই আমাদেরকে আমার মা খুব কষ্ট করে মানুষ করে। আমরা দুই বোন। মা পাড়াতে কারো বাড়িতে বাসন মেজে দেওয়া, কারো জল এনে দেওয়া, কারো ধান ঝেড়ে দেওয়া, এসব কাজ করত। করে যে টাকা পেত সে টাকাতে আমাদের পড়াশোনা চালাতো। মা এইভাবে দীর্ঘদিন চালিয়েছে। আমরা মাধ্যমিক পাশ করে গেলাম, কিন্তু দেখলাম মা যেন আস্তে আস্তে কেমন অসুস্থ হয়ে পড়ছে। মাকে বললাম, তুমি আর কাজ করো না। মা বলল, আমি কাজ না করলে তোদের কে দেখবে, তোদের চলবে কি করে? আমরা বললাম, টিউশন করব মা, তুমি আর কাজে যেও না। মা আমাদের কথা না শুনে কাজে যেত। আমরা মাকে জোর করে কাছাকাছি হসপিটালে নিয়ে যেতাম। প্রাইভেটে দেখানোর মতো ক্ষমতা আমাদের ছিল না। কিন্তু দেখলাম প্রথমের দিকে উন্নতি হলেও পরের দিকে যেন মা কেমন যেন অসুস্থ হয়ে পড়ছে। মাকে বললাম, তুমি আর কাজে যেও না, আমরা সে কাজ করে দেব। আমরা দুই বোন পালা করে লোকের বাড়িতে কাজগুলো করে দিয়ে আসতাম। এইভাবে চলতে চলতে মা একদিন খুব অসুস্থ হয়ে পড়ে। মাকে নিয়ে হসপিটাল যেতে যেতে রাস্তাতেই মা মারা যায়। মা চলে যাওয়ার পর আমাদের দু বোনের অভিভাবক বলে আর কেউ নেই। আমি আমার বোনের সব। ওর পড়াশোনার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলাম আর নিজে পড়াশোনা ছেড়ে দিলাম। বাড়িতে টিউশন শুরু করলাম আর পাড়ার কাজগুলো করতে লাগলাম। এই করতে করতে বোনের পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে লাগলাম। এইভাবে বোন অনেক দূর এগিয়ে গেল। পড়াশোনা শেষ করে চাকরির পরীক্ষায় বসলো। চাকরির পরীক্ষায় প্রথম দু তিনবার সফল হয়নি, তারপর চাকরি পেয়ে গেল। ও চাকরি পেতেই আমাদের সংসারে শান্তি ফিরল। ও চাকরি পাওয়ার বেশ 2 বছর পর আমি বললাম, এবার তোকে বিয়ে দেব। ও বলল যে, না দিদি, তোকে ছেড়ে আমি যাব না, আর আমি চলে গেলে তোর চলবে কি করে? আমি বললাম, সেটা আমি দেখে নেব, তুই দিবি টাকা, বিয়ের পর কি তুই আমাকে টাকা দিতে পারবি না? ও তখন বলল, না সে পারবো না কেন, কিন্তু তবুও তুই একা থাকবি। আমি বললাম, ওটা নিয়ে ভাবিস না। তারপর দেখাশোনা করে বোনের বিয়েটা দিয়ে দিলাম। বোন চলে যাওয়ার পর বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেল। আমি যেন পুরো একা হয়ে গেলাম। বোনের বিয়ের 5 বছর পর্যন্ত ও আমার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখত, কিন্তু তারপর ছেলে মেয়েরা সব আস্তে আস্তে বড় হচ্ছে, তাদের পড়াশোনার দায়িত্ব বাড়ছে, সেই জন্য বোন আর আমার সঙ্গে যোগাযোগ করে না। বছরে একবার করে আসতো, সেটাও বন্ধ করে দিল। বোন আমাকে নিয়মিত টাকা পাঠাতো।
বোন আস্তে আস্তে সেই টাকাটাও কমিয়ে দিল পাঠানো। আগে মাস গেলে ৫,০০০ টাকা করে পাঠাতো, এখন সেটা ২,০০০-এ নেমে গেছে। আমি একা মানুষ, আমার চলে যাবে, কিন্তু তবুও বোন যোগাযোগ করা বন্ধ করে দেওয়াতে আমি যেন বড্ড একা হয়ে গেলাম। একদিন বোনকে ফোন করে বললাম, তুই আর আসবি না? কতদিন তোকে দেখিনি। ও আমাকে বলল, ভিডিও কল করে কথা বলবো, তখন দেখে নিবি দিদি, আমার এখন আর একদমই যাওয়ার সময় নেই। আমি বললাম ঠিক আছে। ভিডিও কলে কথা বলতো। তারপর ছেলে মেয়েগুলো অনেক বড় হয়ে গেল। বোন আস্তে আস্তে আমার সঙ্গে যোগাযোগ করা একেবারেই বন্ধ করে দিল। আমাকে একদিন বলল, দিদি আমি আর টাকা পাঠাতে পারছি না রে, ছেলে মেয়েদের পিছনে প্রচুর খরচ তো, ও একা সামলাতে পারছে না। আমি তখন অবাক হয়ে গেলাম, মাত্র ২,০০০ টাকা করে পাঠাচ্ছিল, সেটাতেও নাকি ওদের সমস্যা। আমি বললাম ঠিক আছে, টাকা পাঠাতে হবে না, আমি ঠিক চালিয়ে নেব। তারপর ও আমাকে বলল, ঠিক আছে দিদি, তাহলে রাখছি। সেই যে রাখলো, আর আমাকে ফোন করে না, আর আমার সাথে যোগাযোগ রাখে না। বোন আমার পর হয়ে গেল। আস্তে আস্তে আমিও বয়সের দিকে এগোচ্ছি। ঘরের পিছনে অনেকটা জায়গা আছে, সেখানে পার্সি দিয়ে কুপিয়ে কুপিয়ে চাষ করতে লাগলাম। বিভিন্ন সবজির গাছ ছোট ছোট কিনে এনে বা দানা কিনে এনে সেখানে চাষ করতে লাগলাম। কিন্তু যে জীবনে চাষবাস করেনি সে আর কত ভালো ফসল ফলাবে, আর সেই ফসল আবার বিক্রি হবে। তবু চেষ্টা করতে লাগলাম যাতে এইভাবে নিজের জীবনটা চালাতে পারি। টিউশন করার মতো ক্ষমতা আর নেই। পাড়াতে দু একজনের বাড়িতে বললাম যে আমাকে রান্নার কাজ দিতে পারবে? সবাই আমাকে ভালোবাসে, তাই সবাই না করতে পারল না। দু একজন বলল ঠিক আছে, আমাদের বাড়ি রান্না করে দিস। এইভাবে আমি আমার জীবন চালাতে লাগলাম। মা মারা যাওয়ার পর থেকে যার পড়াশোনার দায়িত্ব নিজের কাঁধে নিলাম, নিজের পড়াশোনা ছেড়ে দিয়ে টিউশন করে, কাজ করে, টাকা জোগাড় করে যার পড়াশোনাটা চালালাম, সে আজ আমায় ভুলে গেল।
আমি যদি ওর কথা না ভেবে নিজে বিয়ে করে সংসার করতাম, তাহলে আজকে আমাকে এরকমভাবে একা থাকতে হতো না। নিজের কথা না ভেবে বোনের কথাই ভেবেছি শুধু, তাই তার থেকে এত বড় পুরস্কার পেয়েছি। কেউ যে কারণ নয়, সেটা আমি আমার জীবন দিয়ে উপলব্ধি করলাম। কলমে ও কণ্ঠে সোমা।